হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। মলি কিচেনে আপনাদের আরেকবার স্বাগত জানাই। আজকে আমি আপনাদের ছানার আজকে আমি ছানার সন্দেশের একটা রেসিপি দেখাবো। দেখুন, আমার কাছে এই এক কেজি মতো ছানা ছিল, সেটা ফ্রিজে রেখে ডিপ হয়ে গেছে। সেটা গলাই আমি চিনি আর ছানা দিয়ে চুলাতে দিয়ে এটা নিয়ে অনবরত নাড়বো। দেখুন, চিনি দেওয়ার কারণে এটা একটু পাতলা পাতলা হয়ে গেছে, অনবরত নাড়তে হবে। আর এর মধ্যে এলাচের ফলটা আমি ফাটাইয়ে দিয়ে দিয়েছি। এলাচের ফলটা দিলে এটার স্মেল অনেক সুন্দর আসে, খেতেও অনেক মজা হয়। তো এগুলো আমি সব দিয়ে দিয়েছি, দিয়ে অনবরত নাড়তে হবে। চিনি দেওয়ার কারণে যেই চিনি গলে যেই পানিটা হয়েছে সেটা একদম শুকায় ফেলতে হবে অনবরত নেড়ে নেড়ে। আপনারা বাসায় এমন তৈরি করতে পারেন, অনেক সিম্পল এই সন্দেশটা তৈরি করা। অনবরত নেড়ে দিতে হবে যাতে নিচে ধরে না যায়। আর লো হিটে এটা জাল দিতে হবে যাতে রান ওটা রসটা শুকায় শুকনা শুকনা চলে আসবে, তখন এটা সন্দেশটা বানাতে হবে। দেখুন, আমি এটা অনবরত নেড়ে নেড়ে দেখুন অনেকটাই চিনি রসটা শুকিয়ে আসছে। এভাবে নাড়তে নাড়তে এক সময় রসটা শুকায় যাবে, তখন বুঝে নেবেন এটা কমপ্লিট হয়ে যাচ্ছে। দেখুন, অনবরত নাড়তে নাড়তে অনেক কালারটা অন্যরকম চেঞ্জ হয়ে যাচ্ছে আর সুন্দর একটা স্মেল আসছে। আর এটা একটা শুকনা সুন্দর পরিষ্কার কাপড়ের উপরে রেখে আপনারা সুন্দর যে কোনো শেপে এটা কাটতে পারবেন, এটা কোনো সমস্যা নাই। গরমে হাতে হাতে করতে গেলে হাতে ছাঁকা লাগবে। আপনারা শুকনা কাপড়ের উপর পরিষ্কার কাপড়ের একটা সুতি কাপড়ের উপরে ঢেলে সুন্দর আকারে বরফি আকারে কুকি কাটার দিয়ে বা কোনো ঢাকনি দিয়ে কাটলেই এটা সুন্দর একটা শেপে চলে আসবে। দেখুন, রসটা অনেক শুকাই গেছে। তা এটা শুধু অনবরত নাড়তে হবে, না নাড়লে এটা লেগে যাবে। দেখুন, নাড়তে নাড়তে রসটা শুকাইয়ে আসছে।
দেখুন রসটা শুকায় আসছে। আর এটা কিন্তু চিনি দেওয়া, আর বেশি শক্ত হয়ে গেলে কিন্তু এটা কাটা যাবে না, সেজন্য বেশি শক্ত করা যাবে না, বেশি নরমও রাখা যাবে না। সুন্দর করে নেড়ে চেড়ে বোঝা, এক নাড়তে নাড়তে বোঝা যাবে কোনটা কোন সময় নামালে ঠিক হবে, বোঝা যাবে। দেখুন এই পর্যায়ে এটা হয়ে গেছে। আমি একটা সুতি কাপড়ের উপরে ঢেলে নিয়েছি। ঢেলে দিয়ে সুন্দর করে পাতলা করে এটা শার্ট করে দিয়ে রেখে দেব কিছুক্ষণ। এটা শক্ত হয়ে গেলে তখন যে কোনো শেপে কাটতে হবে। দেখুন আমি সুন্দর করে শার্ট করে রেখেছি, আর এটা শক্ত হয়ে গেলে যে কোনো শেপে কাটতে হবে। তো আমারটা একটু শক্ত হয়ে গেছে, কাটতে গিয়ে ভেঙে গেছে। দেখুন সন্দেশগুলা কত সুন্দর হয়েছে, আর এটা খাইতেও অনেক মজা লাগে। আর এটা তৈরি করা খুব সিম্পল। আপনারা বাসায় তৈরি করবেন, তৈরি করে আমাকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।